Hello everyone, welcome to our Rimpa's Cooking School. আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। একদম খুবই সুন্দর একটা সহজ রেসিপি, যেটা হয়তো বা অনেকে আগে থেকেই খায়নি। তো আজকের রেসিপিটা হচ্ছে মিষ্টি কুমড়ার। তো দেখে বোঝা যাচ্ছে না এটা মিষ্টি কুমড়া, দেখে মনে হচ্ছে রুই মাছের পেটি, বাট এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো সেজন্য এখানে আমি একটা মিষ্টি কুমড়ার ফালি নিয়ে এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে লবণ এবং মরিচের গুঁড়া, সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই চাকাগুলো কিন্তু এভাবেই একটু মোটা করে কাটতে হবে, বেশি পাতলা করে কিন্তু কাটা যাবে না, কারণ মিষ্টি কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে মোটা করে আমি যে সাইজে কেটেছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চাকাগুলো। তো কুমড়োর চাকাগুলো দিয়ে এভাবে আমি এটা কিছুক্ষণ ফ্রাই করে নেব ঢেকে দিয়ে। আর এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়ার দরকার নেই, এটা কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো সেজন্য শুধুমাত্র ঢেকে আমি এটা ফ্রাই করে নেব। আজকে যেহেতু কুমড়ো ভাজি করছি, তো সেজন্য আর এটার মধ্যে কোনো কিছু এক্সট্রা ব্যবহার করছে না। এভাবে কিন্তু ভাজি করলে খেতে খুবই মজা হয়। যারা এখনও খাওনি তারা কিন্তু আমার মতো করে ট্রাই করতে পারো। আমরা মাঝে মাঝেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে থাকি বাসায়, মানে খেয়ে থাকি। আমার একটা পাশ হয়ে গিয়েছে, এখন আর একটা পাশ উল্টে দিচ্ছি। তো এরকম একটু হালকা যখন লেগে লেগে আসবে তখনই কিন্তু কুমড়োটা একদম পারফেক্টভাবে ফ্রাই হবে। তো আমি যেরকমটা ভেজেছি তোমরা চাইলে এর থেকে একটু কম ভাজতে পারো, তবে আমার কাছে একটু পোড়া পোড়া লাগলে খেতে ভালো লাগে। তো কুমড়োটা দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, দেখে মনে হচ্ছে যেন চপ। তো আমি এখন কুমড়োগুলো তেল ছড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি আরেকটা প্লেটে। সেমভাবে আমি বাকি যে কুমড়োগুলো রেখেছি সেগুলো এভাবে করে ফ্রাই করে নিচ্ছি। তোমরা যারা এখনও বাসায় এভাবে ট্রাই করোনি তারা কিন্তু চাইলে ট্রাই করতে পারো। এখন কিন্তু মিষ্টি কুমড়ার অনেক কম দাম, একটা ফালি নিয়েছে আমার কাছ থেকে 20 টাকা। তো চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারো। তো সেমভাবে আমি বাকি কুমড়োটা ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তো আর গরম ভাতের সাথে কিন্তু এই কুমড়ো ভাজাটা কিন্তু খুবই মজা লাগে খেতে, আর সাথে একটু ডাল থাকলে আরও বেশি মজা হয়। তো যারা এখন ট্রাই করোনি বাসায় অবশ্যই ট্রাই করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।